থেকে কাউকে কেউ ফিরাইতে পারবে? বলেন, মার শুরু হইবে কখন থেকে? আল্লাহর মায়ের, কার মায়ের বলেন তো? আল্লাহর মায়েরটা শুরু হবে কখন থেকে শুনুন। আজকে তো গায়ের জোরে মুখ দিয়ে কথা বলতে ফেরেশতারা আটকায় না। কত রঙ্গমঞ্চের কথা, কত সুন্দর কথা, কত দয়ার দরদি বয়ান, সত্য মিথ্যা মিলে মানুষদেরকে ধোকা দেয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিন বলছেন, বান্দা নির্ধারিত সময় পর্যন্ত করবা, এরপরে কিন্তু আর সুযোগ থাকবে না। বেঈমানের মৃত্যুর বর্ণনা কোরআন দিয়েছে। কে দিয়েছে? আল্লাহ পাক বলছেন, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে হারামখোর, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, চান্দাবাজি, টেন্ডারবাজি, যত রকমের অন্যায় অপরাধ করবে, সমস্ত অপরাধীদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে মুজরিম। কি বলা হয়েছে বলেন কি? মুজরিম মানে অপরাধী। মুজরিম মানে কি? যেমন কোরআন বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজ মানে পার্থক্য হয়ে যাও, আলাদা হয়ে যাও। আল ইয়াউম, আজকের এই দিনে, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওহে অপরাধীরা। অপরাধ মানে কি? যেই কাজগুলা আল্লাহ এবং রাসূল কখনোই অনুমোদন করে না, যেগুলা গুনাহ, যেগুলা কি?